প্রতিদিন ব্যবহৃত 10টি ইংরেজি বাক্য। আজকে হচ্ছে 35 নং পার্ট। চলুন শুরু করা যাক। তোমার সম্পর্কে আমি অনেক শুনেছি। I have heard so much about you. I have heard so much about you. তোমার সম্পর্কে আমি অনেক শুনেছি। তুমি কি ভাবতেছ? What are you thinking? What are you thinking? তুমি কি ভাবতেছ? শ্রমিকরা আমার অধীনে কাজ করে। The workers are working on my under. The workers are working on my under. শ্রমিকরা আমার অধীনে কাজ করে। এটা কিভাবে ঘটল? How did this happen? How did this happen? এটা কিভাবে ঘটল? অনেক টাকা। Lots of money. Lots of money. অনেক টাকা। এটা পরীক্ষা করে দেখো। Check it out. Check it out. এটা পরীক্ষা করে দেখো। তুমি কি ব্যস্ত? Are you busy? Are you busy? তুমি কি ব্যস্ত? চলো একটু দেখি। Let's have a look. Let's have a look. চলো একটু দেখি। তুমি কি লুকানোর চেষ্টা করতেছ? Are you trying to hide? Are you trying to hide? তুমি কি লুকানোর চেষ্টা করতেছ? তুমি অনেক স্বার্থপর। You are so much selfish. You are so much selfish. তুমি অনেক স্বার্থপর। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।